বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি বিষয় নসিহত করেছেন। তার মধ্যে চারটি এই: তুমি আল্লাহর সহিত কাহাকেও শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া দেওয়া হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয় অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। এইরকম ক্ষেত্রে যদিও জায়েজ আছে দিলের বিশ্বাস ঠিক রেখে মুখে কুফরি কথা বলা জায়েজ আছে, কিন্তু যারা প্রথম শ্রেণীর মমিন তাদের জন্য ওই জায়েজটা গ্রহণ না করে শহীদ হয়ে যাওয়াটাকে গ্রহণ করতে হবে। এরকম মুহূর্তে অন্তরের বিশ্বাস ঠিক রেখে মুখে দুশ্মনরা যা বলতে বলতেছে ওটা বলা যায়। কোরআন শরীফ আছে, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। ইনি তো একজন উচ্চাঙ্গের সাহাবী, উনি জায়েজটা গ্রহণ করলে হবে না, ওনাকে তাকওয়ার উপর থাকতে হবে। হুজুর বললেন, তোমাকে যে টুকরা টুকরা করা হয়, তুলে চড়ানো হয়, আগুনে পোড়ানো হয়, সবকিছু গ্রহণ করো, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে না। 2 নম্বর, ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে সে দীন হইতে, ইসলাম হইতে বাহির হইয়া যায়, নিজে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেল। 3, আল্লাহ তাআলার নাফরমানি করিও না। আল্লাহ একটা জিনিসকে করতে বলছে, এ করলো না। আল্লাহ একটা জিনিসকে হারাম সাব্যস্ত করছে, সে হারামটাই সে করলো, এটা নিষেধ করছে। কেন? এর দ্বারা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যান, আর আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে তার আর দুনিয়ায় বেঁচে থাকার কোনো লাভ নেই।
যেন বেঁচে থাকতে হবে আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে গেল তো বেঁচে থেকে কি করবে সে? কোনো কাজ নেই তার। 4 নম্বর, মদ পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপ কাজের মূল। পাপ কাজ থেকে বাধা দেয় মানুষের ব্রেন। মানুষ যখন নেশা করে, মদ খায়, হেরোইন খায়, সেই ব্রেনটা অকেজো হয়ে যায়। তখন কোন অন্যায় কাজ করতে, নির্লজ্জ কাজ করতে তার আর বাধা লাগে না। এই জন্য এইসব জিনিস পান করা হারাম। শবে বরাতে তো সবাইকে আল্লাহ মাফ করেন, ওখানেও কিছু লোকের মাফ করেন। তার মধ্যে এক হলো এই শরাব পান করে, হেরোইন পান করে। এক ভাই প্রশ্ন করেছেন, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কি সাহারির শেষ সময় শেষ হয়ে যায়? হ্যাঁ, তাহাজ্জুদের টাইম যখন, সাহারি খাওয়ার টাইম যখন শেষ, তো সাহারি খাওয়ার টাইমও তাহাজ্জুদ আর সাহারির টাইম একই সময় শেষ হয়। তাহাজ্জুদ আর সাহারি খাওয়া দুটো টাইম কি একই সময় শেষ হয়। তাহাজ্জুদের টাইম হয় কখন? ঈশান নামাজ পড়ে ঘুমাই গেলেন, ঘুমায় আপনি যখন উঠতে পারবেন ওটাই তাহাজ্জুদের টাইম। 12টায় ওঠেন, 1টায় ওঠেন, 3টায় ওঠেন, যে কটায় ওঠেন। পাশ্চাত্যের দেশগুলোতে গরু মুরগি জবাই না করে অন্য পদ্ধতিতে, যেমন ইনজেকশন দ্বারা মারা হয়, এতে করে যেসব মুসলিম সেখানে স্থায়ীভাবে বসবাস করে তারা এটা খেতে পারবে কিনা? জবাই করলো না, ইনজেকশন দিয়ে মারল বা কারেন্টের শর্ট দিয়ে মারল, এটা কোনো মুসলমানের জন্য খাওয়া হালাল হবে না। কারণ তার শরীরে যে প্রবাহিত রক্ত আছে এটা নাপাক। জবাই করার দ্বারা ওই রক্তটাকে দূর করে দেওয়া হয়। ইনজেকশন দিলে ওই রক্তটা কি বের হবে?
জি না।
এই জন্য বন্দুক দিয়ে শিকার করে, ওই পাখিটা মরার আগে আবার কি করতে হয়? কারণ বন্দুকের গুলিতে কোনো ধার নেই, থেতলে ধাক্কাতে মরে। ধাক্কাতে মরার দরুন ওই প্রবাহিত রক্ত বের হয়, কাজে জবাই না করলে খাওয়া যাবে না।
জনৈক আলেমকে ফজরের নামাজের পরে সুন্নত পড়তে দেখে জিজ্ঞাসা করা হলো, আপনি সুন্নত পড়তেছেন ফজরের ফরজের পরে? উনি জবাব দিলেন, ফজরের সুন্নত অতি গুরুত্বপূর্ণ, তাই কোনো কারণে ফজরের পূর্বে পড়তে না পারলে ইশরাকের পরে আদায় করতে হয়। তবে যদি কেউ এরূপ আশঙ্কা করে যে ইশরাকের পরে না পড়া হতে পারে, তাহলে সে ফজরের পরপরই পড়তে পারে। তার এই কথা কতটুকু সত্য? এটা ঠিক না। ফজরের শুধু সুন্নতকে আলাদাভাবে পড়া যায় না, ফরজের পরপরও না, ইশরাকের পরেও না। যদি কারোর ফজরের ফরজ কাজা হয়ে যায় কোনো কারণে, আর ওইটা তার 7টা 8টার দিকে ঘুম ভেঙে গেল, তখনই কাজা পড়ে এই বেলায় দ্বিপ্রহরের আগে, তখন ফরজের সাথে ওই সুন্নতটা কি করতে পারে?
কাজা করতে পারে।
ফরজের সাথে। আর এখানে বলা হচ্ছে আলাদাভাবে, আলাদাভাবে কোন সুন্নতের কাজা পাওয়া যায় না। আমার চাকুরির জন্য কোন এক ব্যক্তি কিছু টাকা চেয়েছে, তাকে টাকা দিলে আমার চাকুরি ঠিক করে দিবে সরকারিভাবে আমি বেতন পাব। এই অবস্থায় টাকা দিয়ে উক্ত চাকরি গ্রহণ করা শরীয়ত সম্মত কিনা? টাকাটা কেন চাইতে হলো? একটা হতে পারে আমার কিছু টাকা দৌড়াদৌড়ি করার জন্য পথ খরচ হিসেবে দাও, আমি একটা চাকরি খুঁজে দেই তোমার, পথ খরচ, আচ্ছা ঠিক আছে, পথ খরচ হিসেবে দিলে ঠিক আছে। আর তাহলে আমার এত টাকা ঘুষ দাও, আমি অফিসারদের বলে তোমার চাকরির ব্যবস্থা করে দিই, তখন তো গুনাহ হবে। তাকে দেওয়া আর অফিসারকে দেওয়া তো একই কথা। মা বাবার হেদায়েতের জন্য কি আমল করা যেতে পারে? আল্লাহ কাছে দোয়া করবে এবং তাদেরকে আদবের সাথে বুঝাইতে থাকবে, আদবের সাথে, বেয়াদবের সাথে না, ধমকায় না, মহব্বতের সাথে।
উযুবিহীন সেজদা করা বৈধ কিনা? না, উযু ছাড়া নামাজের সেজদা, তেলাওয়াতের সেজদা, কোন সেজদাই করা যাবে না, বড় রকম গুনাহ হবে। পিতা মাতা কিংবা শ্বশুর শাশুড়িকে পায়ে ধরে সালাম করা যাবে কিনা? এটাকে বলা হয় কদম বুসি। এটা মাথা সোজা রেখে করা যায়, তো প্রায় লোক মাথা নত করে ফেলে, নিচু করে ফেলে, তখন আবার নাজায়েজ হয়ে যায়। তো যেখানে নাজায়েজের সম্ভাবনা আছে ওটা না করাই ভালো। অনেকে মাথা নোয়ায় ফেলে। স্বামী মারা গেলে তার সম্পত্তি স্ত্রী এবং সন্তান পায়, কিন্তু স্ত্রী মারা গেলে স্ত্রীর সম্পত্তি স্বামী কত অংশ পাবে এবং ছেলেমেয়েরা কত অংশ পাবে? তো ফারায়েজের মসলা, এটা হলো ফারায়েজের মসলা। ছেলে পেলে থাকলে স্বামী পাবে 4 আনা, না থাকলে পাবে 8 আনা। আর স্ত্রী ছেলে পেলে থাকলে পাবে 2 আনা, ছেলে পেলে না থাকলে পাবে 4 আনা। স্বামী সর্বনিম্ন যেটা পাবে ওটা হলো স্ত্রীর সর্বোচ্চ। সাদা গেঞ্জি ছাড়া অন্য কালারের গেঞ্জি অথবা বুকের সামনে রং করা গেঞ্জি পরা জায়েজ আছে কিনা? গেঞ্জি তো যে কোনো কালারের পরা যায়। মৃত্যু ব্যক্তির নামে দোয়া করিয়ে তাবারুক খাওয়া যাবে কিনা? দোয়া করে তাবারুক খাইল, যদি কোনো খতম না পড়াই থাকে, যারা তাবারুক খাইতেছে তাদেরকে দিয়ে কোনো খতম যদি না পড়ানো হয় এবং তাদেরকে দোয়া করতেও বলা হয়নি, নিজেরা করে দিল, তাহলে তারা ওই মাইয়েতের লোকেরা যে খানা পাকাইছে ওটা খাইতে পারে। আর যদি খতম পড়ে থাকে তখন খাইলে তো খতমের বিনিময় হবে, তখন খাইলে কি হবে? খতমের বিনিময় হবে, গুনাহ হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম। কয়েকটা রসিদ ছিল, যার হবে নিয়ে যাবেন। জনাব আলহাজ শরীফ হোসেন ভুইয়া ভাই, জনাব আবু নাইম, মরহুম মোহাম্মদ আব্দুল আউয়াল, ওনার কেউ নিয়ে যাবেন। জনাব সাদেকুল ইসলাম সাহেব, খিলগাঁও মসজিদ। এই চারটা রসিদ আছে, আপনারা যার যার নিয়ে যাবেন।
ইসলামিক নাম্বারটা দিয়ে তাহলে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ফোন করে মানে একসঙ্গে ইয়ে করে দিন। কোরআন কিরকম কোরআন
কোরআনটা যাওয়া যাবেন, এখানে নিয়ে যাবেন, নাহলে সোলাইমানের কাছে পৌঁছায় দিলে হয়ে যাবে।
Pen drive, normal pen drive আছে আপনার?
আমার তো পেন ড্রাইভ এখন নাই, সাথে কম্পিউটার আছে যেটা, আচ্ছা ওইটা দেখি ব্যবস্থা করে। আপনি নেটের কানেকশন আছে?
তাহলে এখন নেবেন? এখন নেবেন?
এখন নিলে তো আমার কাছে না, আপনি আবার।
সাদিকুল ইসলাম আছে না একটা নাম বলেন না, জোরে বলবেন, জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ বললাম তো সাদিকুল ইসলাম সাহেব। আপনি এদিকে আবার আমতলার দিকে আসবেন কবে আবার?
এদিকে আমতলার দিকে আমার প্রায় আসা হয় তো।
প্রায়ই আসা হয়, তাহলে এখান থেকে নিয়ে যেতে পারেন।
একটা মোবাইল নাম্বার দেন আপনাদের কারো।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিতেছি, আসেন। সোলেমান, চিঠি দেখতে আসেন।
আসেন ভিতরে সোলাইমানের নাম্বারটা দিই। আচ্ছা এই সোলাইমান ঠিক আছে কিনা? হ্যাঁ নাই। এই শোনো স্যার, দেখো
না একদম
ওগুলো দেখে নেই। এই শোনো, ঠিক আছে, এই ধরো তোমার মোবাইল নাম্বারটা দাও। এই ভাইয়ের এইটা ঠিক আছে, আজকে বলটা কপি করে দিবে তোমার। হ্যাঁ দিয়ে দিবে।
নাম্বার বাংলাদেশ নাম্বার
এই যে কাটটা কাটটা দাও, আর তোমার নাম্বারটা দিয়ে দিই, তোমার নাম্বারটা দিয়ে দাও।
019128865 আপনার নাম কি?
সোলাইমান, সোলাইমান, এই আমতলা মসজিদ দোকান না তো
না তো, এটা এমনি নর্মাল।
মসজিদের মালিক পাওয়া গেছে?
একজন
তোমার সাথে ছিল ওই যেটা একজনকে মার হয়ে দিল।
ওর থেকে আপনি নিয়ে যান। আপনি যখন আসবেন ওর থেকে তো ওর বাসায় গেলে এই আমতলা মসজিদের গলিটা দিয়ে একটু সামনে, সোলাইমান বললে চিনে। তাহলে আমার থেকে দিলে তো আবার ইয়ে করার সময় এই কাছাকাছি আপনার।
তাহলে আমি।